আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার আটত্রিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ উনচল্লিশ নম্বর আয়াত থেকে কোরআন সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওয়ামাযা আলাইহিম। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ামাযা আলাইহিম। ও মা, মা একালিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামা যা, যাও একালিফ টান, জবরের পরে খালি আলিফ। জবরের পরে খালি আলিফ যত থাকবে প্রত্যেকটার ভিতরেই একালিফ করে টান দিয়ে পড়তে হবে। ওয়ামাযা, আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। যা, ওয়ামাযা আলাইহিম, আ লাই লাই আলাইহিম, ওয়ামাযা আলাইহিম লাউ আমানু, লাউ আ একালিফ টান খারা জবর, লাউ আ মা নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, লাউ আমানু। ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহ, বা দিয়ে এই লামকে ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হি, বিল্লাহি, লাউ আমানু বিল্লাহি। ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি। আমার সাথে বলুন, ওয়ামাযা আলাইহিম লাউ আমানু বিল্লাহি।
ওয়াল ইয়াউমিল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ, ওয়াল ইয়াউ, মিম দিয়ে এই লামকে ধরবে, মিম লামজের মিল, ওয়াল ইয়াউমিল আ খারা জবর একালিফ টান, ওয়াল ইয়াউমিল আ খি রি আখিরি আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি। وماذا عليهم لو آمنوا بالله واليوم الآخر। আমার সাথে বলুন, وماذا عليهم لو آمنوا بالله واليوم الآخر وأن وأن আং, এখানে গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আং ও আং ফা উ উ একালিফটান পেশের পরে ওয়াও সাকিন। ওয়া আনফাকু ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আনফাকু মিম্মা, মিম দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ আসছে, হরকতের পরে মিম ও নুন এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। এখানে দেখুন হরকতের পরে মিমের উপরে আসছে তাসদিদ, অন্য অন্য জায়গায় হরকতের পরে নুনের উপরেও আসতে পারে। মিম মিমজের মিম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, মিম মা ওয়া আনফাকু মিম্মা রাযাক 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 হুমুল্লাহ, হু মুল, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, রাযাকাহুমুল্লাহ, হু এই তো চিহ্নতে থামার কারণে হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। লামের উপরে দেখুন খারা জবর একালিফ টান, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। রাযাকাহুমুল্লাহ وأنفقوا مما رزقهم الله وماذا عليهم لو آمنوا بالله واليوم الآخر وأنفقوا وأنفقوا مما رزقهم الله وكان الله وكا একালিফটান ওয়াকান আল্লাহ নুন লাম জবর নাল লাম খারা জবর ল একালিফটান নাল্লাহু ওয়াকান আল্লাহু ওয়াকান আল্লাহু বিহিম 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 ওয়াকান আল্লাহু বিহিম আলিমা। আ লি লি একালিফটান জেরের পরে ইয়া সাকিন আলি মা, এখানে দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে, আর এক জবর বাদ হয়ে যাবে। মা এটাকে বলে মধ্যে এওয়াস, মানে দুই জবরে অক্ফ হলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হয়। আলিমা وكان الله بهم عليما وكان الله بهم عليما। পরের আয়াত ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। দর্শক একটু আগেই কিন্তু আমরা পড়ছি হরকতের পরে মিমের উপরে তাসদিদ, তো এই নুন ও মিম দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হরকতের পরে ওয়াজিব গুন্নাহ। হামজা নুনজের ইন, নুন দিয়ে এই লামকে ধরবে, নুন লাম জবর নল, ইন্নাল ল ল একালিফ টান, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু, ইয়ায ইয়া দিয়ে জ ধরবে, ইয়ায উচ্চারণটা খেয়াল করবেন, ইয়ায ইয়ায লি মু ইয়াযলিমু লা ইয়াযলিমু ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকাল মিস, মিস, সার উচ্চারণটাও একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে। মিস ক, একালিফ টান, মিস ক লা, মিস কলা, মিস কলা। যাররহ, যাররহ, জাল দিয়ে র ধরবে, জাল র জবর জার, র জবর র, জার র। তারপরে এখানে দেখুন জিম চিহ্ন আছে, এই জিম চিহ্নতে অক্ফ করলে এই গুলতাটা হা হয়ে যাবে। অক্ফ করার সময় যদি গুলতা থাকে সেই গুলতাটা হা হয়ে যায় এবং গুলতার উপরে নিচে হরকত তানবিন যা থাকে সেগুলো সাকিন হয়ে যায়। তো এখানে দেখুন এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে এই গুলতাটা প্রথমত হা হয়ে গেছে, তারপরে গুলতার নিচে দেখুন দুই জবর দুই জের তানবিন, এটা সাকিন হয়ে গেছে। তো যখন হা হয়ে গেছে, সাকিন হয়ে গেছে, তখন এই আগের অক্ষর র দিয়ে এই হাকে ধরেছে, র হা জবর রহ, ব্যাস এই গুলতা এভাবেই পড়তে হবে। যার রহ, যার রহ, মিসকালা যাররাহ, মিসকালা যাররাহ। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। আমার সাথে বলুন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। ওয়া ইন তাকু, ওয়া ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ইন ওয়া ইন তা কু, ওয়া ইন তাকু হাসানা, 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 ওয়া ইন তাকু হাসানা। তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, তাই এই তানবিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। তা ইয়া দুই জবর তাই, ইয়া পেশ ইউ, হাসানাতাই ইউ, ওয়া ওয়া একালিফ টান খারা জবর ইউ ওয়া, if if, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত করে আনতে হবে। If ইউযাইফ হা, ইউযাইফ হা। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা। ওয়ায়ুতি, ওয়া ইউ, ইয়া দিয়ে ওয়াওকে না ধরে এই হামজাকে ধরতে হবে। ইয়া হামজা পেশ ইউ, ওয়ায়ু তাজের তি, ওয়ায়ু তি, মিম দিয়ে নুনকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, ওয়ায়ু তি মিল্লা। দাল দিয়ে নুন ধরবে, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুন হু, ওয়ায়ু তি মিল্লাদুন হু, ওয়ায়ু তি মিল্লাদুন হু। আজ রন, আজ হামজা দিয়ে জিম ধরবে, এই জিমটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ আজ রন, আজরন আযীমা, আ জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযী মা, মা একালিফ টান হবে অক্ফ করার কারণে মধ্যে এওয়াস, দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবরের পরে খালি আলিফ ধরে একালিফ টান দিয়ে পড়তে হবে। আযীমা আজরান আযীমা ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা। পরের আয়াত, ফাকাইফা, ফা কাই, কাফ দিয়ে ইয়া ধরবে, কাই, ফা কাই, ফা, ফাকাইফা ইযা, রা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইযা ফাকাইফা ইযা জি না, জিম দিয়ে হামজাকে ধরবে, জি জি না, না এক আলিফ টান, ইযা জিনা ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, মিন কুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, মিন কুল্লি উম্মাতিম, উম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হামজা মিম পেশ উম, মিম জবর মা, তারপর দেখুন এই তা দিয়ে এখানে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে। তা মিম দুইজের তিম, ইকলাব গুন্নাহ, গুন্নাহ করতে হবে। উম্মাতিম মিন কুল্লি উম্মাতিম বিশাহিদিউ, বিশাহি, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, হি বিশাহি দিউ, দাল দিয়ে তাসদিদ ওলা ওয়াওকে ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। বিশাহিদিউ মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিউ ওয়াজিনা ওয়াজিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়াজিনা ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়াজিনা। আমার সাথে বলুন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়াজিনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা পরের পৃষ্ঠায় গিয়ে আয়াতের বাকি অংশটুকু পড়ি। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। বিকা আলা, বিকা আলা, একালিফ টান খারা জবর, বিকা আলা হা, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। বিকা আলা হাউলা, এখানে আবার চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, এটা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। বিকা আলা হাউলাই শাহিদা, শাহি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শাহি দা এক আলিফ টান, মধ্যে এওয়াস, শাহিদা বিকা আলা হাউলাই শাহীদা বিকা আলা হাউলাই শাহীদা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একচল্লিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ সূরা নিসার বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।